আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার।
তো প্রথমেই আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। আপনারা চাইলে কম বা বেশি করে আটাও নিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি দু কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার জন্য দিয়ে দিলাম তিন টেবিল চামচ তেল। আপনারা একটু বেশি হলে সমস্যা নাই, কিন্তু কম হলে ময়ানটা কিন্তু ভালো হয় না। খুব ভালো করে ময়ান দিয়ে নেবেন। এই যে দেখুন হাতের মুঠো এভাবে হয়ে যাচ্ছে, আবার একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে। এভাবে করলেই বুঝতে পারবেন যে ময়ানটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি শক্ত না হয়, আবার একেবারে বেশি সফটও না হয়, সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। তো এভাবে করে আমি ডোটা তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন চলে যাচ্ছি পরে প্রসেসে। প্রথমে একটা বাটিতে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিন। আর এখানে ধনিয়া পাতা কুচু করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এখানে ডিম ভেঙে দেব। আমি এখানে দুইটা ডিম ভেঙেছি। আমার যতটুকু পরোটা বানাবো আমি ততটুকু আমার দু কাপের জন্য দুইটা ডিমই যথেষ্ট। আপনারা চাইলে পরিমাণে বাড়িয়েও দিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো উপকরণ দিয়ে ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজ, মরিচ এবং লবণ খুব ভালোভাবে মিশে যায়। তো ফেটানোটা হয়ে গেলে এক সাইডে রেখে দিয়েছি। আর যে ডোটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু ডো নিয়ে আমি পরোটাগুলো তৈরি করে নেব। যেহেতু ডিম পরোটা বানাবো, ফোল্ডিং করার কোনো দরকার নেই, আমি শুধু এভাবে গোল করেই আজকে পরোটাটা তৈরি করছি। আপনারা চাইলে ফোল্ডিং করে চার কোনা শেপেও তৈরি করতে পারেন। তো এভাবে একটু মোটা করেই বেলে নিলাম, কারণ পরোটা কিন্তু একেবারে পাতলা হয় না, একটু মোটা করেই বেলতে হয়। অনেকেই একটু মোটা পরোটাই পছন্দ করে, আমার মতো পরোটা পাতলা হলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো এভাবে আমার যতগুলো পরোটা বানানো প্রয়োজন আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। আর সব কিছু এত কষ্ট করে রেডি করার পরে যখন পরোটাটা ভাজতে যাব তখনই চলে গেল কারেন্ট। মানে কারেন্ট চলে গেলে লাইটিংয়ের অবস্থা খুবই বাজে হয়, মানে জানালা দিয়ে যতটুকু আলো আসে ততটুকু আলোতেই আমাদেরকে এই রান্নাবান্নাগুলো চালাতে হয়। আজকে যেহেতু ভিডিও করছি এই সময় চলে গেল কারেন্ট। এত কষ্ট করে রেডি করার পরে যদি কারেন্ট চলে যায় তাহলে তো ভিডিওই করতে পারবো না। সেজন্য ভাবলাম টর্চ লাইটের আলোতে আলোতে যতটুকু করা সম্ভব হয়ে যায় ততটুকুই করি, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এখন মানে রেখে যে দেবো সেই সময়ও নাই, কারণ সবার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, তাই সেজন্য তাড়াহুড়া করে কিন্তু আমি এভাবে করেই বানালাম। আপনারা প্লিজ কিছু মনে করবেন না, হয়তো আলোর একটু সমস্যা হতে পারে। আমার যারা সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তারা কিন্তু কথা শুনেই হয়তো বুঝতে পারছেন যে আমি একটু অসুস্থ। আর অসুস্থ হলেই বা কি, সংসারের কাজ তো নিজেদেরই করতে হবে, মধ্যবিত্ত পরিবারের যা হয় আর কি। আর অসুস্থ অবস্থায় সাজিয়ে গুছিয়ে ভিডিও করাটাও মানে পসিবল হচ্ছে না। যেভাবে আমার সিম্পলভাবে সহজ মনে হয়েছে সেভাবে করেই আমি ভিডিওটা করেছি। তো আমার যতগুলো পরোটা প্রয়োজন আমি সবগুলো ভেজে নিচ্ছি। প্রথমেই পরোটাগুলো দিয়ে দুই পাশটা একটু সেকে নেবেন। তো আমি যেহেতু তাড়াহুড়া করছি তাই আমি এভাবে করে দিচ্ছি। এই যে দেখুন, পরোটাটা দেওয়ার পরে উপর থেকে একটু ডিম দিয়ে দিলাম। আমি অপেক্ষা করছিলাম যে কারেন্ট আসুক তারপরেই বানাবো, ততক্ষণ গ্যাসের চুলাতেই দুই একটা বানাতে থাকি। যখন দেখলাম যে অনেকগুলো বানানো হয়ে গেছে কিন্তু কারেন্ট আসে নাই, তখন আমি এভাবে করে আপনাদেরকে দেখাতে চলে আসলাম। তো এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে সকালবেলা আসলে সবারই সময় কম থাকে, বাচ্চাদের রেডি করিয়ে দিতে, আবার সংসারের সব কাজ সামলে টিফিন বানাতে অনেক সময় প্রয়োজন, সেজন্য ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। প্রতিদিন একঘেয়েমি পরোটা কিন্তু আমাদের খেতে ভালো লাগে না, সেজন্য এভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি সবগুলো পরোটা দেখুন ভেজে নিয়েছি এভাবে।
রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা দেখে শেখার সুযোগ পায়।
নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।